এইটুকুনি
আর এই যে আমি পুরো রেডি হয়ে গিয়েছি, তো যাচ্ছি কলেজে। কি মজা, 3-4 বছর পরে কলেজ যাচ্ছি। সোনা আর সোনা থাকছে বাড়িতে, আর ওর মা আবার ওই বাড়িতে গেল, আসছে। মানে ও মা, আমার বর আবার আসবে, দাঁড়াও। এ সোনা, সোনা থাক বাড়ি।
এই যা তো, যা তো সব।
তো ওর মা আসবে, তোর মা আবার চটি পড়তে গেল।
ভিড় হয়েছে গেল। আগের দিন কতদিন পরে আসলাম,
তাই তো, তুই দাঁড়িয়ে থাকছ, বাড়ি চ।
কাল তো আসলাম।
ফালতু আসা হলো আমাদের।
চ দেখ, আর ফোন
হ্যাঁ, এই দিন যদি আবার না দেয়, দেবে তো? এই যে কলেজ এসে আমাদের দিল না।
জানি ছেলেরা কেমন করে কিছু আবার কিসের প্রমাণ লাগবে যে কলেজে এসেছিলাম?
হ্যাঁ জানি না, আমরা এখানেই বাড়ি, চ বাড়ি চলে যাই। ছি ছি,
কি ধরনের বলছে প্রমাণ, আমরা নাকি কলেজে এসেছিলাম তার প্রমাণ।
ছেলে খেলা একটা মান সম্মান।
বিয়েগুলো হেবি সুন্দর।
আর দেখো আমরা তো আসলাম কলেজে, তো আবার নোটিশ টাঙিয়ে দিয়েছে আজকে আর দেবে না, সেই কত তারিখে? 23 না 23 তারিখে না 24।
12/3/24 আর থেকে 29,
তাহলে কি জ্বালা বলো, মানে এগুলো মানে দেওয়ারই দরকার কি ছিল, আবার বন্ধ করে দেওয়ারই কি ছিল, কি সেমিস্টার না কি হচ্ছে, তো সেই জন্য আর কি দিচ্ছে না।
মানে পরের মাসে, মার্চ মাসে সেমিস্টার।
তো তখনই আসবো। তো আমি আর বৌদি একটু হেঁটে হেঁটে বাজারের দিকে যাচ্ছি, তো টোটোকে ফোন করলাম, ওই টোটো দাদাকে, তো আসবে। দোলনের বিয়ান, আমাদের দোলন চাপাটা কোথায় গেল? কই ও ঘুমাচ্ছে?
তুরার কাছে দিয়ে না না, তুরার কাছে।
না না,
হ্যাঁ তুই চলে এসেছিস? এসো না, চলে এসেছিস?
বল কি করবো, তোমরা বেড়াতে গিয়েছো, আমরাও বেড়াতে চলে এসেছি।
ও বাবা, ও বাবা লে, ও ও
মা চিনতে পারছে না, চিনতে পারছে না।
কেমন করছে দেখ।
না না, ওদের চিনতে হবে না।
পড়েছ
কোথায়?
কলেজে?
কলেজে? কলেজে আমি পড়ি না, আমার পড়া শেষ হয়ে গিয়েছে কলেজে। সার্টিফিকেট আনতে গিয়েছিলাম। আর আমাদের পুচকু বলছে তুমি কলেজে যাচ্ছ, তাহলে খাতা পেন তুমি নিয়ে যাচ্ছ না কেন, কিসে লিখবা? ওর হাজার কৈফেত। এসে আবার বল, যার সময় এসব বলছিল, আর এখন এসে বলছে তুমি পড়েছো? বাবা, ও সব জানে কলেজে পড়তে হয়। হ্যাঁ
তারপরে কাম্মা পড়েছে।
পড়িনি শোনা, আমাদের পড়াশোনা শেষ হয়ে গিয়েছে।
কাম্মা কাম্মা পড়িনি?
না না,
কাম্মা একদিন ছোটবেলায় পড়েছিল।
হ্যাঁ তোমার মতন বেলায় তখন আমরা পড়েছিলাম, একটা কাগজ দেবে কলেজ থেকে, সেটা আনতে গেছিলাম, দিয়ে কলেজে এখন দেবে না, আবার এক মাস পরে দেবে।
তুমি ছোটবেলায় পড়ছিলে আর কাম্মা ছোটবেলায় পড়ছিল, দিয়ে ইয়ে আনতে গেছিলে।
হ্যাঁ
আজকে কি আনতে গেছিলে?
হ্যাঁ, কাগজ কাগজ, হ্যাঁ ওই তো কলেজ থেকে একটা কাগজ দেবে, তাই বুঝেছো?
কাগজ। কিসের কাগজ?
আমার বেবির কত চিন্তা। এসো নাই, ই মা চলে এসেছে, চলে এসেছে।
কি কি ওটা?
ব্যাগ
কি ব্যাগ?
নিয়ে আসলাম মার জন্য।
ও ফালতু ফালতু গেলাম, এসব কোনো মানেই হয় না। স্যাররা বুঝতে পারছে যাদের বিয়ে হয়ে গিয়েছে তারা আর একবার সুযোগ করে দিল আসার।
You are absolutely right. ভাইয়ের জন্য।
ভাই খেতে পারে না, ভাইয়ের জন্য আনুনি, ভাইয়ের জন্য আনুনি,
হ্যাঁ, কে বলেছে ভাই খেতে পারে না? এ ভাই খাবে তো, তো কার জন্য?
বলবেই না। কার জন্য এনেছে? কার জন্য এনেছে?
আমার জন্য।
তাই?
আমার জন্য, আমার জন্য না।
ও মা, দাদাকে দিবা? হ্যাঁ না, ও ঠিক দিয়ে আসবে দাদাকে। যাও দাদাকে দিয়ে আসো,
দাদাদের দরজা বন্ধ করা
তাহলে পরে দিবা, রেখে দাও, খাও, ঠিক আছে? ভাই খেতে পারে না, না?
না, ওই জন্য ভাইকে দিবি।
ও তাই? করো করো। ইয়াহু,
ইয়া ইয়া,
আমার বেলি এটা, আমাকে এটা,
তোমাকে একটা দিয়েছে,
আর তোমাকে কত দিয়েছে? তাই তো মমনিকে কত দিয়েছে।
তোমাকে একটা দিয়েছে,
হ্যাঁ, আর আমাকে এটা দিয়েছে।
একটা দিয়েছে, লজেন ছোট দিয়েছে। হ্যাঁ,
আঙুরের লাভ লোকসান
ও এবার আঙুর আঙুর খাবে লাভ করে।
ইয়ে সুগার ঠিক আছে এখন তোর?
এ নাও,
তাহলে তো কোনো ব্যাপার না।
কি সুন্দর, দেখো দেখো কিশোরকে দেখাও। যাও,
প্রেশার ইয়ে খেতে পারিস তো, করে তো হাই প্রেশার হলে। আরে ওষুধের চাই তো ওই মাল খেতে হবে, ওষুধ যেরকম খাচ্ছে খাবে।
এই পেয়ারা মাখা ভালো লাগে,
লাভ করে খাবো
ভালো করে পড়ছে। গেল উল্টে।
কার জন্য এটা?
তোমার জন্য।
তোমার জন্য
আমার জন্য, আমার জন্য।
হ্যাঁ,
দাদুকে দিয়ে আসি,
দাও আমি দিয়ে আসি।
আমি দিয়ে আসি, ওই ইয়ে দিতে হবে। খেয়ে নাও, খেয়ে নাও, সবগুলো গুছিয়ে খেয়ে নিবা, ঠিক আছে?
আঙুরগুলো সব মিষ্টি না, দাঁড়া ভালো।
মিষ্টি না? আর এই যে দুপুরবেলা আমরা খাচ্ছি ফল, এই যে সবাই এসে না পড়ে গেল তোরটা।
তারপর গণেশের গল্প, গণেশের তো না তো
এই যে দাদু এসছে, তো দাদুকেও দিলাম, সবাই আর কি মিলে খাচ্ছি।
নবদ্বীপ,
হ্যাঁ,
তোর মা কি করছে?
নবদ্বীপ
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ছেলে ভাই নাকি
বলায়।
কে? না ভালো।
মামা।
বৌদির দিকে।
আর এই যে এখন আমরা যাচ্ছি বৌদিদের বাড়ি, তো ওদের বাড়িতে নেমন্তন্ন রয়েছে, মানে কালকেও ছিল আজকেও আর কি নেমন্তন্ন। হ্যাঁ, বাসি পান্তা একবারে খেয়ে যাবো। ওই যে ওরা দুজন আসছে, টুম্পা টোটন। আর এই যে চলো, সত্যি সত্যি
তোকে মিথ্যে মিথ্যে আছে নাকি?
ও মিথ্যেই যায়।
না না যাবে।
হ্যাঁ
কটা তুই আমার বাড়ি? ও তোরা তো বাইকে এসেছিস।
আমাদের বাইকে খুব একেবারে টোটন। দেখ আমার মনের কথাটা আমি বলে দিলাম, গালটা খেলাম। আমি যাবো না মেলায়, আর তোমাদের সঙ্গে যাবো না। চড়ক মেলা তাড়াতাড়ি আসবা, তোমাদের কাছে বেটে খাবো।
চড়ক মেলা
একটা এগরোল খাওয়ালে আমি শেষ, আর কিছু খেতে পারবো না।
একদিন আগে আসবো, নিজের দিন আসবো।
ও না, ঠাকুর আনার দিন আসতে হবে। এই তো দাদু, এই খোলো খোলো।
রামু কি করছে?
ও দাদু, লুঙ্গি পরছে বলে আমার কথাই বলছে না।
রামু সহ্য করছে না। তুমি সাজবা, তুমি ফ্যাশন দিবা।
এই 1000 টাকা দেখ, 1000 টাকা দিয়ে হেলমেট কিনেছি। নাই তো না। ই মা,
ঘন্টা নাকি আমার হাইট হয়ে গেছে। করেছে
তো নাড়ালে ওই করবে না।
পেটে চাপ পড়ছে না?
এমনি না না, কালকে থেকে তুলি, কালকে তুলিনি সারাদিন।
ওয়াও, তোর ভালো হয়ে গেছে।
এমনি তোলে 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 না।
ওরও একটা দেবে, নাম দিয়ে দেবে এরা।
হ্যাঁ,
শোনা শোনা, কেউ দিদিও বলবে না, বোনও বলবে না।
আমার মেয়ে দিদি আর থাকবে না, বোন হয়ে যাবে। তাই হবে।
বাবা তুই আমার মারলি কেন এনে?
বাড়ি যাওয়ার সময় মিষ্টি খেয়ে যা।
বিশাল লেগেছে।
লাগেনি।
ওই দে তুই হাসছিল, তুইও হাস।
এ মারামারি করছো না?
একটু মাথাটা ভিজে।
মাথা ভেজে বলছে কিম্পিং চুর মারলি কেন? আমার বিশাল লেগেছে।
রামু ক্রিম করলে ভিজে খুলে থাকে না।
আমার চোনা বাবা, এটা চোনা চোনা।
ঘন্টর গায়ে দুধ একদিন হিসু করেছে, একদিন দুধ তুলেছে।
আমার মাঝে ও হিসু করেছে কেমন। তরকারিগুলো ভালো হয়ে হয়েছে।
ও না, একটা হাত দেখে দাও তো, এই পা পা দাও, এই লেগটা দাও। হ্যাঁ হ্যাঁ, ওইটা দাও।
একটা মুরগির কটা পা থাকতে পারে বল? খাও।
যাওয়ার সময় একবার মেলা থেকে চলে যাবি।
টাকাটা দে, মেলা দেখা।
ওই দাও বলো তাই করবে।
টাকা দে, মেলা দেখা।
আচ্ছা
আমি তো করবো, ট্রেন থেকে দেখতে দেখতে যাবো।
আস্তে আস্তে খেতে হয়। হ্যাঁ, কালকে এই সিন্টু বলছে কি সাহেব এই পাতের দিকে তুলবি না মুখের দিকে তো, তাও ভালো। ভিডিও করছে।
চিমটি কাটার।
ও চিমটি
সবাইকে চিমটি কেটে কেটে বেড়ায়। আমার খুব
যাবো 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 দিদা যাবো, তুমি যেও। হ্যাঁ
যাবে, তোর ছেলে পিলে হবে,
আবার
এই যা দুধ তুলছে।
যে পুচি যে
আরে এটা কি হলো?
কি করলি? কি করলি বল? দই দই
জল তুলে আছে চারপাশে
বল, দই দিইনি মিষ্টি দিয়েছে, তাই আমি দইটা দিয়ে দিলাম।
দই দিয়েছে, দই
কি করেছো তুমি?
ক্যামেরা দেখেছো না, একদম ক্যামেরা।
জামা কাপড়
দই। আর এই যে আমাদের পুচকু আর দিদুনের কাছে দিতে গেলাম, যাবে না, যাবে না, আমার কাছেই থাকবে। আমি যে বাড়ি যাব, আমি যে বাড়ি চলে যাব, যাবেই না, কারুর কাছে যাচ্ছে না, দাদার কাছে। তারপর দিদুনের কাছে গেলি না তো,
ও দিদুনের দেখে মনে হয় পছন্দ না।
তার জন্য আমি বাড়ি নিয়ে চলে আসছি। পছন্দ না দিদুনকে দেখে, পছন্দ না বেবি।
মিনিটে মিনিটে রাগ।
এই দেখো, আসো না, ও মা, ও মা, ও মা, আমি তো কিছু বলিনি, আমি তো কিছু বলিনি। আসো আসো, ও মা, ও না, কি সুন্দর জামা পরেছে। আসো আসো আসো। ও মা, এবার যা তাড়াতাড়ি খেয়ে পাটা করতে ফোন করেছিল।
এখানে লুকানোর জায়গা,
এটা আমাদের লুকানোর জায়গা। আমি বাড়ি চলে যাচ্ছি, মনে হচ্ছিল মেলায় যাবো, যাবো না মেলায়,
ওরা আসবি, চলে আসবি বেড়াতে যেতে।
আর যাবো না মেলায়। ও বৌদি, এরকম তোমার আইলা না।
না
এ হনুমান,
ওখানে না পড়িস না,
হনুমান ওখানে বসেছিস কেন? এ কোন দিক দিয়ে উঠলি রে? ওই দিক দিয়ে নামবি, এদিক দিয়ে নামবিস না, ওই দিক দিয়ে নামবি, এদিক দিয়ে নামবি না, চটা।
কোন দিক দিয়ে
মেলায় গেলি না?
আর বাড়ি যাচ্ছি।
কে কে?
ওই তো
বাকি যাও
টোটনও বললাম মেলায় যাবো, টোটন বাড়ি চলে গেল।
এ না আছে।
বাড়ি চলে যাচ্ছি, টাটা বাই বাই।
সবার আসিস।
হ্যাঁ তুই যা, সবাই ঘন্টা বাড়ি নিয়ে যাবো।
ও পেরিয়ে যাবে চারটে ছুটে। আমাদের ওই বড় বোনটা আমাদের
ওই ব্যাগ বেশি ইয়ে থাকে না, ছিঁড়ে যায়। এই ব্যাগের মধ্যে বসেই নাও,
এখন পড়ছে না, পড়াশোনা ছুটি হলে নিয়ে যাবো।
এই ব্যাগের মধ্যে বসেই নাও।
আমাদের একটা বোন
অনেক রাস্তা, ওই ব্যাগ না ছিঁড়বে না।
বরং গাছ নিয়ে যায়।
গরমকালে আমাদের বাড়ি হাঁপসিয়ে যাবে, বিশাল গরম।
এর ভিতরে বসিয়ে নাও,
সোনাটা
এই তো এই ব্যাগটার মধ্যে বসিয়ে নাও, নিয়ে
হ্যাঁ
এর ভিতরে বসিয়ে নাও।
নাহলে ঝাঁকুনিতে পড়ে যাবে।
বাচ্চার পরে তো টের পাবো না, সব ইয়ে যাবে।
হ্যাঁ
বসে নাও।
মাংস বেরিয়ে যাবে।
না, ধরো ধরো।
ও ঝাঁকুনি তো পড়ে গেল, ই করবে
না না না, ঢুকে যাবে, দেখো না বাবা, ওই মোটর সাইকেল বিশাল ঝাঁকুনি লাগে।
আরে বসে নাও।
এর মধ্যে ঢুকবে না তো।
জোর জোর চালাবে।
আমাকে
যে যেমন থাক থাক।
তাহলে আমার ব্যাগ নিয়ে আসলে ভালো হতো।
গুলো দিয়ে প্যান্ডেল নাকি এটা
কীর্তনের প্যান্ডেল
ব্যাগে
ওটা পরে নি।
হবে না কাকা, একটু ছোট আছে ওটা।
ড্রেসের কোয়ালিটি
বাবা, মিন্টুর কিনার ইয়ে নেই আর আলমারি গুছিয়ে গুছিয়ে মরতে হয়
আলমারিতে
হ্যাঁ
আমার। ওনাদের তো আর কষ্ট করতে হয় না, তা বলবে কি?
আমি গুছাই।
একটুখানি জায়গাতে আমার তুলে ফেলবে,
মিমি এসে যা করে মনে হয় পুরো পাহাড় করে রাখে।
হ্যাঁ
একটুখানি জায়গা।
না না,
Boom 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 boom.
তুমি এসো।
এই না,
ওকে কি হচ্ছে কি?
বাড়িতে ফোন কর।
বৌদি তোমা করবা?
দাদা যেও,
এই গেলাম, যাই।
সময় করে সময়
যেও।
পুচকু কোথায় গেল?
নিয়ে যেও।
এই বেশি আমার কাছে নিয়ে
পুচকে গেছিলাম, ওর দিদার কোলে যাচ্ছে না। ওর দিদা বলছে আমু নেবো না, না আসলে আমু ঘুরছে, ওর দিদাও ঘুরছে।
হ্যাঁ
সামনে নিয়ে আসি, ওটা পেছনে তাকাচ্ছে, পেছনে ওর দিদা যাচ্ছে সামনে। আসলো না, নিয়ে চলে আসলাম বাড়ি, দিয়ে শুয়ে দিয়েছি, সে কোলে উঠবে। দিয়ে আবার আমি ইয়ে গুটাচ্ছি, ও বসাটা দিয়ে আসলাম।
এই বেশি।
এ তুই আবার কিছু ভুলে যাসনি তো?
না।